নমস্কার দর্শক বন্ধুরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, ম্যাথ ম্যাশার্স চ্যানেলে সকলকে স্বাগত। মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি পর্বে ত্রিকোণমিতি থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন আজকে আমরা বোঝার চেষ্টা করব। তো অঙ্কটা বিগত বছরগুলিতেও অনেকবার কিন্তু রিপিট করেছে, অনেক সময় সংখ্যাগুলোকে চেঞ্জ করে দিয়েও কিন্তু অঙ্কটা এসছে। তো দেখা যাক, অঙ্কটাকে সুন্দর করে পড়ে নেওয়া যাক। যদি r cos theta, r dot cos theta, আরটা একটা অজানা রাশি, r cos theta equal to 2√3 এবং r sin theta equal to 2 হয় এবং থিটাটা 0 থেকে 90 ডিগ্রির মধ্যে থাকে, তবে আর ও থিটা উভয়েরই মান নির্ণয় করো। তাহলে এখানে আমরা কিন্তু দুটো সমীকরণ পাচ্ছি, সমীকরণ নাম্বার 1 আর এটা কিন্তু সমীকরণ নাম্বার 2। এখান থেকে আমরা কিভাবে আর ও থিটার মান পাবো সেটা কিন্তু বুঝতে হবে। তো দেখো, আমি যদি r cos theta equal to 2√3 এটাকে 1 নাম্বার সমীকরণ দিই, আর r dot sin theta equal to 2 এটাকে 2 নাম্বার সমীকরণ দিই, তাহলে কি হবে? তাহলে আমরা যদি এটাকে 2 নাম্বার সমীকরণকে 1 নাম্বার সমীকরণ দিয়ে ভাগ করি, দুটো সমীকরণকে যোগ করা মানে সমীকরণের বাম পক্ষের সাথে বাম পক্ষের যোগ ইকুয়াল টু ডান পক্ষের সাথে ডান পক্ষের যোগ। বিয়োগ মানেও তাই, এক সমীকরণ থেকে যদি দুই সমীকরণ বিয়োগ করি তাহলে বাম পক্ষ থেকে বাম পক্ষ বিয়োগ, ডান পক্ষ থেকে ডান পক্ষ বিয়োগ। এখানে আমরা ভাগ করব, অর্থাৎ দুই সমীকরণের বাম পক্ষ থেকে বাম পক্ষকে এক সমীকরণের বাম পক্ষ দিয়ে ভাগ করব, আর দুই সমীকরণের ডান পক্ষকে এক সমীকরণের ডান পক্ষ দিয়ে ভাগ করব। অর্থাৎ এখানে কি হবে, r sin theta by r cos theta equal to কি হচ্ছে 2 বাই 2√3। যদি আমি কি করলাম এখানে দুই সমীকরণ ভাগ এক সমীকরণ করে, এই কথাটা লিখতে হবে কিন্তু, হ্যাঁ। তাহলে আর আর কেটে গেল, তাহলে সাইন বাই কস মানে আমরা কি জানি, সাইন বাই কস মানে আমরা জানি tan theta, sine theta by cos theta মানে, আর 2 2 কেটে গেল 1 বাই রুট। এবার দেখো, আমরা মান নির্ণয় টেবিলে জেনেছি যে tan theta কখন 1/√3 হয়। tan theta 1/√3 তখনই হয় যখন tan থিটার মান কত, 30 ডিগ্রি হয়। তাহলে এখানে থিটার ভ্যালু কত পাচ্ছি, tan theta যদি 30 ডিগ্রি, tan 30 degree হয় তাহলে থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি। এটাই কিন্তু থিটার মান বেরিয়ে গেল। এখানে দেখো থিটার মান যত বেরোলো সেটা 0 ডিগ্রির থেকে বড়, 90 ডিগ্রির থেকে ছোট, অর্থাৎ প্রদত্ত শর্তটা সিদ্ধ হচ্ছে। তাই এই আনসারটা আমাদের একেবারে ঠিক আছে। দেখো কিছুই নয়, দুই সমীকরণকে এক সমীকরণ দিয়ে ভাগ করলাম, tan theta equal to 1/√3 এলো, সেখান থেকে theta equal to 90 degree, theta equal to 30 degree, তাই এখান থেকে tan theta equal to tan 30 হলে থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি আমরা লিখতে পারি, ঠিক আছে। এবারে আমাদের একটা কাজ বাকি আছে, সেই কাজটা হচ্ছে আর এর মান। আর এর মান আমরা কিভাবে বার করবো? দেখো থিটা যদি 30 ডিগ্রি হয়, তুমি দুই সমীকরণ বা এক সমীকরণে যে কোনো একটা জায়গায় থিটার জায়গায় 30 ডিগ্রি বসিয়ে দাও। দেখো কিভাবে বসাবো, তোমাদের চয়েস, এটা আমি আমার মতো করে লিখছি, তোমরা যদি cos 30ও বেরোয় এক নাম্বার থেকেও মানটা বেরোবে। আমি দুই সমীকরণে থিটা ইকুয়াল টু কত বসাবো? 30 ডিগ্রি। থিটা ইকুয়াল টু যদি 30 ডিগ্রি বসিয়ে পাই কত হবে? R dot sine 30 degree equal to 2। দেখো সাইন 30 ডিগ্রির ভ্যালু কত টেবিল থেকে বা মনে রাখতে হবে, আমি টেবিলটা একটা সেপারেট ভিডিওতে বুঝিয়ে করেছি, ওটাও পরে রেফার করো তোমরা। তো এটা দেখো আর ডট, তাহলে হাফ সাইন 30 ডিগ্রির ভ্যালু কত? হাফ, তাহলে 2, তাহলে আর এর ভ্যালু কত? আরটাকে বাঁ দিকে রাখলে এই দুইটা বাঁ দিকে ভাগ আছে, ডান দিকে গেলে গুণ হবে, তাহলে 4। তাহলে এটা সুন্দর করে কিন্তু আর এর ভ্যালুও বেরিয়ে গেল। দেখো আর এর ভ্যালু 4, থিটার ভ্যালু 30 ডিগ্রি। অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে প্র্যাকটিস করবে। অনেক সময় 2√3 আর 2 এর ভ্যালুটা চেঞ্জ করেও পরীক্ষায় কিন্তু এসছে। তোমরা যদি বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালিসিস করো দেখবে অঙ্কটা কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট অঙ্ক। তো ত্রিকোণমিতিক অভেদাবলী আমরা প্রায় শেষের দিকে দু একটা অঙ্ক আর করাবো, ঠিক আছে। নতুন ধরনের অঙ্কগুলো টেস্ট পেপার থেকে বা কোশ্চেন ব্যাংক থেকে আনবো। আপাতত তোমরা এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে, খাতায় নোটস করবে। অঙ্কটা যদি বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাবে, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে।